মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার গজনীপুর এলাকা থেকে বাড়ি ফেরার পথে বাইক আটকে মারুতিতে করে এসে গুলি চালায় দুষ্কৃতরা তবে কি কারণে এই গুলি এখনও পর্যন্ত স্পষ্ট নয় মৃত ব্যক্তি তৃণমূল কর্মী বলে দাবি এলাকাবাসীদের এলাকাবাসীরা তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় প্রাথমিক চিকিৎসার জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে ওখানকার কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে আর এই ঘটনায় শোকে ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে তবে এই ঘটনা কি কারণে ভোট পরবর্তী হিংসা না অন্য কিছু কারণ তা ইতিমধ্যে তদন্ত শুরু করছে হরিহরপাড়া থানার পুলিশ মারাটা তিন বছর তিন বছর বেড়ে গেছে বৈশাখে

এরকম জড়িতা করি যে করছে ধরেন না গোটা আমাদের বাড়ি ঘর চুরি করে দিচ্ছে মাঠ নষ্ট করে দিচ্ছে গোটা গ্রাম ধরেন আমার স্বামীর নাম দিচ্ছে আমার বড় ভাষার নাম দিচ্ছে সব কেউ আসতে পারেনি সব মরি গেল আমি এসেছি জোর করি কালকে গুলি করা হয়েছিল হ্যাঁ আমরা জানি না এটা কিন্তু আমরা ওদের দিই তখন বলে সে ধানের বাড়ি কোনটা তখন আমরা এখন পাড়ার ভিতরে আসে দেখেন কাল কাল রাত্রে থেকে ঘুরি কাটি পুলিশ দিয়ে হ্যাঁ তখন আমরা আবার ঘরে দেখি আমরা এই পাড়া নিয়ে সত্যি খেয়ে আরো সারা পেছি আমরা ছাতে দুটো লোকে বসে থাকি

অখেলি সব আরো লোকজন সব বেরিয়ে দেখছে কিন্তু ওদের সে ফোন করলি ওদের গাড়ি আসলো ওই গাড়ি থেকে তুলে লিচ্ছে মারুতিতে কারা ছিল বলে মনে করো তা বলতে পারবো না কারা ছিল মারুতিরা চলে প্রোগ্রাম পরে যারা মেরেছে তারা মারুতিতে এসেছিলো হ্যাঁ হ্যাঁ যা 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 মার্ডার হয়েছে সে মোটর সাইকেল আছে প্রথমে কি করেছে কজন ছিল ওরা যারা মার্ডার মার্ডার হয়েছে ওরা ছজন ছিল ওরা বললো যা বাকি ওরা

ও আমাদের পেছনে একটা মারুতি চলে আসলো হঠাৎ হঠাৎ এই গলি থেকে নামলো ও আমরা মনে করছি পাবলিক অন্য মারুতি আমরা তো খেয়াল করিনি আমরা এখানে এসে আমাদের গাড়িতে তাল মেরে দিল ওনার গাড়িতে তাল মেরে প্রথম গুলি করে দেখুন আমরা আপন আপন পালে গেলাম আর সোনাকে একাই পেয়ে ওরা দুটো মোটর বাইকে ছজন ছিল ওরা বলছি ক রাউন্ড গুলি চলেছে মোটামুটি মোটামুটি ছয় সাত রাউন্ড হবে কটা লেগেছে ওর গায়ে ওর গায়ে মোটামুটি একটা কানের গেছে একটা মানে বুড়া পাচেকে লেগেছে আপনি সঙ্গে সঙ্গে এসে তোকে দেখতে পেয়েছিলেন আমরা এসে দেখেছি আপনারা যে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছিলেন হ্যাঁ তখন তো বেঁচে ছিল তখন গান ছিল তারপরে নাম আমার নাম মাদার সৈ